ভয়ানক? বলে, না না, এ বান্দা, আমি আল্লাহ ভয়ানক না, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ গফুর। এ বান্দা, কেন ভয় করবা? আমার মালিক ভিন্ন জায়গায় বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আমার আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহকে ভয় করো। এ বান্দা, কেন আমি আল্লাহকে ভয় করবা? ওই কিয়ামতের কম্পন হবে খুব ভয়ানক। ওই কিয়ামতের কম্পন বান্দা সহ্য করতে পারবা না। এই জয়পাড়া এলাকার মুসলমান যুবক, ওই কিয়ামতের অবস্থা কেমন হবে বান্দা, কেমন হবে? আমার মালিক ডাক দিয়া জানা দে মানুষ, এ বান্দা, তুমি জানো ওই কিয়ামতের হালতটা কেমন হবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এ বান্দা, দুনিয়ার জমিনে বাবা যদি বিপদে পড়ে যায়, সন্তান বাবাকে বাঁচানোর জন্য দৌড়ায়। দুনিয়ার জমিনে সন্তান যদি বিপদে পড়ে যায়, বাবা সন্তানকে বাঁচানোর জন্য দৌড়ায়। দুনিয়ার জমিনে মা যদি বিপদে পড়ে যায়, সন্তান মাকে বাঁচানোর জন্য দৌড়ায়। দুনিয়ার জমিনে ভাই যদি বিপদে পড়ে যায়, ভাই ভাইকে বাঁচানোর জন্য দৌড়ায়। দুনিয়ার জমিনে বন্ধু যদি বিপদে পড়ে যায়, বন্ধুকে বন্ধু বাঁচানোর জন্য দৌড়ায়। কিন্তু আমার মালিক বলে, বান্দারে, এই ময়দানের মধ্যে তোমার কলিজার ভাই তোমাকে চিনবে না রে বান্দা, কলিজার বাবা তার সন্তানকে চিনবে না, কলিজার সন্তান তার বাবাকে চিনবে না। ওই জায়গায় আল্লাহর আদালতে মালের পরিচয় হবে না, চেহারার পরিচয় হবে না, ক্ষমতার পরিচয় হবে না। দুনিয়ার আদালতে নেতার পরিচয় দিয়েছো, দুনিয়ার আদালতে দলের পরিচয় দিয়েছো, দুনিয়ার আদালতে বংশের পরিচয় দিয়েছো, কিন্তু আমার মালিক বলে, বান্দারে, এই আদালতটা কেমন আদালত বান্দা তুমি জানোনি? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এ জয়পাড়া এলাকার মুসলমান, দুনিয়াতে মালের বাহাদুরি করছো, দুনিয়াতে মালের গরম দেখাইছো, কিন্তু বান্দা তুমি জানো, আমার মালিক ডাকতে বলেন, ওই আদালতের মধ্যে বান্দার মালটাকে আমার আদালতে বাঁচাইতে পারবে না। এই আদালতে মালের কোনো পরিচয় হবে না, ওই আদালতে কলিজার মা বাবার পরিচয় হবে না। এই আদালত থেকে যদি বান্দা তুমি বাঁচতে চাও, আমার মালিক ডাকতে বলেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। বান্দারে তোমার কলবটাকে বিশুদ্ধময় করো, বান্দারে তোমার ঈমানটাকে বিশুদ্ধময় করো। এ বান্দা, আমি আল্লাহর কাছে ওই বান্দা বান্দি মুক্তি পাইবে যেই বান্দা বান্দির কলবটা সুন্দর হবে, ওই বান্দা বান্দি নাজাত পাইবে যেই বান্দা বান্দির ঈমানটা সুন্দর হবে। আমার মালিক ডাক দিয়া বলে, বান্দা তোমার ঈমান যত ভালো হয়, আমি আল্লাহর আদালতেও তোমার ফাইসালাও তত ভালো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহ বলে, বান্দারে তোমার ঈমান তত ভালো হবে, আমি আল্লাহর আদালতের ফয়সালাও তত ভালো হবে। ঈমান ভালো রাখার জন্য এক নাম্বার সত্য হলো, বান্দা আল্লাহর স্মরণে ভয় করবে কাকে? জোরে বলেন কাকে? আল্লাহর স্মরণে আল্লাহকে ভয় করবে। বলে আল্লাহর ভয়টা বান্দার অন্তরে কেমন ভাবে ফিট করবে? ওই বান্দা নামাজ পড়বে, নামাজ পড়েও মিথ্যা বলবে না। ওই বান্দা রোজা রাখবে, রোজা রাখেও মিথ্যা কথা বলবে না। ওই বান্দা যা কিছু করবে জবান দিয়া মিথ্যা কথা বলবে না। ওই বান্দা জমিনের মধ্যে চলবে, এই চোখটাকে বেগানা নারী দিয়ে কোনোদিন তাকাইবে না। এই বান্দা জমিনের মধ্যে চলবে, এই কান দিয়া গানের আওয়াজ কোনোদিন বান্দা শুনবে না। এই বান্দা জমিনের মধ্যে থাকবে, এই হাত দিয়া বান্দা কোনোদিন গুনার কাঁধে হাত দিবে না। এই বান্দা জমিনের মধ্যে থাকবে, এই বান্দা পা দিয়া কোনোদিন জমিনের মধ্যে গুনার পথে হাঁটবে না। এই বান্দা সুদের কারবারে যাইবে না, এই বান্দা ঘুষের কারবারে যাইবে না। কারণ আমার মালিক বান্দাকে বারবার হুঁশিয়ার করে, বান্দা রে, এত সুন্দর জবান আমি আল্লাহ তাকে বান্দা দান করলাম, এ বান্দা যার জবানটা বন্ধ, সে বুঝে জবানের কত দাম। এই যুবক ভাই, বৃদ্ধ বাজান, আজকে যৌবনের মায়া পয়রা, দুনিয়ার মায়া পয়রা জবান দেয়া কত গুনাহ করছো, চোখ দিয়া কত গুনাহ করছো গো, এই কান দিয়া অসংখ্য অগণিত নর্তকীদের গানের আওয়াজ তুমি শুনছ।
কিন্তু আমার মালিক বারবার বান্দা বান্দিকে হুঁশিয়ার করে জানায় দেয়, এ বান্দা সাবধান, সাবধান, জবান দিয়া গুনাহ কইরো না রে বান্দা, এ বান্দা কান দিয়া গুনাহ কইরো না রে বান্দা, এ বান্দা অন্তর দিয়া গুনাহ কইরো না রে বান্দা। কারণ আমার মালিক ভিন্ন জায়গায় বলেন, যেই বান্দা বান্দি আমার জমিনে তিনটা অপরাধ করবে গো, এই বান্দা বান্দি কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ জাহান্নামের মধ্যে ঢুকবে। এই বান্দা বান্দির অপরাধ ছিল তিনটা। আমার মালিক সুন্দর করে বান্দাকে সতর্কভাবে জানায় দেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার। আমার মালিক বলেন, কাল কিয়ামতের ময়দানে অনেক মানুষ এবং জিনকে আমি আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। ওই সমস্ত মানুষের অপরাধ হবে তিনটা। 1 নাম্বার অপরাধ, এই জয়পাড়া এলাকার মুসলমান যুবক, আমার বানানো কোনো কথা না, মালিকের কোরআনের কথা আপনাদেরকে শোনাইতেছি। আমার মালিক বলেন, ওই নাফরমান আমি আল্লাহ জাহান্নামে ঢুকবে গো। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ বান্দাকে এত সুন্দর একটা অন্তর দান করেছিলাম, এত সুন্দর একটা কলব দান করেছিলাম রে বান্দা। এই বান্দা, ওই অন্তরের মধ্যে দুনিয়ার মালের কোনো মায়া থাকবে না, দুনিয়ার মালের কোনো মহব্বত থাকবে না। এই অন্তরের মধ্যে দুনিয়ার কোনো মহব্বত থাকবে না। এই অন্তরের মধ্যে একমাত্র আমি আল্লাহর ভালোবাসা, প্রেম বান্দার অন্তরে থাকবে। কারণ মুমিন বান্দার ভালোবাসাটা মালিকের সাথে কেমন হওয়া চাই? আমার মালিক ডাক দিয়ে জানা দেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। বলে ইমানদার বান্দা বান্দি আল্লাহকে আল্লাহর জমিনে সবচেয়ে বেশি ভালোবাসবে। এই বান্দার কলবের মধ্যে আল্লাহর প্রেম ভালোবাসা থাকবে। ওই বান্দা তার বিবিকে ভালোবাসবে আল্লাহর জন্য, ওই বান্দা তার সন্তানকে ভালোবাসবে আল্লাহর জন্য, এই বান্দা নামাজ পড়বে আল্লাহর জন্য, এই বান্দা বন্ধু বানাইবে আল্লাহর জন্য, এই বান্দা চাকরি করবে আল্লাহর জন্য, এই বান্দা খানা খাইবে আল্লাহর জন্য। তাহলে বান্দার অন্তরের মধ্যে আল্লাহর প্রেম ভালোবাসা ঢুকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে জাহান্নামীর 1 নাম্বার অপরাধ হলো কি? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলে, আমি আল্লাহ অন্তর দিয়েছিলাম, অন্তরে কদর করে নাই, এই অন্তরের মধ্যে গুনাহ নাপাকিয়তা ঢুকাইছে। 2 নাম্বার মালিক বলেন, ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ বান্দাকে চক্ষু দিয়েছিল, এই বান্দা চোখ দিয়া আমার জমিনে ভালো কিছু দেখে নাই। এ বান্দা, এই চোখের কদর তুমি করো নাই, না করার কারণে ওই নাফরমান জাহান্নামের মধ্যে ঢুকবে। ওই নাফরমানের 3 নাম্বার অপরাধ আমার মালিক বলেন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ বান্দাকে কান দিয়েছিল, এই কান দিয়ে বান্দা আমি আল্লাহর কথা শুনবে, এই কান দিয়ে বান্দা আমি আল্লাহর কোরআন তেলাওয়াত শুনবে, কিন্তু বান্দা কান দিয়া ভালো কিছু শুনে নাই। এই বান্দা কান দিয়া রাতের আঁধারে অসংখ্য অগণিত নর্তকীদের গানের আওয়াজগুলো শুনছে। এই যুবক সাবধান, তুমি দুনিয়ার সবাইকে ফাঁকি দিতে পারো, কিন্তু আমার মাওলাকে ফাঁকি দেওয়া সম্ভব না, ঠিক কি না? এই জন্য মালিক বলেন, যেই বান্দা কানের কদর করবে না, ওই নাফরমান আমি আল্লাহ জাহান্নামে ঢুকবে, ওই নাফরমান আমি আল্লাহ জাহান্নামে ঢুকবে। শুধু তাই নয়, তাই নয়, আমার মালিক ডাক দিয়ে জানায় দেন, ওই বান্দা দুনিয়ার জমিনে আমি আল্লাহর দৃষ্টিতে কেমন হয়ে যায়। আমি আল্লাহ মানুষ বানাইলাম, আশরাফুল মাখলুকাত, মানুষ হলো শ্রেষ্ঠ, মানুষ হলো শ্রেষ্ঠ। কিন্তু মানুষ যখন তার এই জিনিসের কদর করতে পারে না, ওই মানুষটা আমি আল্লাহর দৃষ্টিতে কেমন নিকৃষ্ট হয়ে যায়। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আমার মালিক বলে, ওই নাফরমান আমার জমিনে চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। তখন মানুষ বলতে আল্লাহর কাছে কিছু দাম হয় না, ওই মানুষটা চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট হয়ে যায়। এই জন্য জয়পাড়া এলাকার মুসলমান, আপনি যদি আপনার ইমানটাকে মজবুত রাখতে চান, আমার মালিক ডাক দিয়া জানা দেন, এ বান্দা, আমি আল্লাহর স্মরণে, আমি আল্লাহকে ভয় করো। যেই বান্দা আমি আল্লাহর ভয় নিয়ে চলবি, ওই বান্দা আমার জমিনে কোনোদিন গুনাহও করবে না, ঠিক কি না? এই বান্দা গুনাহ করবে না, গুনাহ করবে না, কারণ অন্তরে বড় ভয়, দুনিয়ার সবাইকে ফাঁকি দিলে আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না, ঠিক কি না? এই ভয় আছে না নাই? এই জন্যই তো মালিক বলেন, এ বান্দা, আমি আল্লাহ এই সকল মুমিনকে শুধু দুনিয়ার জমিনে তিনটা পুরস্কারের ঘোষণা দিব না, এই মুমিন বান্দার মরণটাকে